গুমের পর ভুক্তভোগীদের নির্যাতনের জন্য শব্দ নিরোধক বিশেষ কক্ষ তৈরি করেছিল র্যাব। বুধবার টিএফআই সেলে গুম নির্যাতনের মানবতা বিরোধী মামলার শুনানিতে এ তথ্য উঠে আসে। এদিন আইনজীবী জেড আই খান পান্নাকে ট্রাইব্যুনালে তলবের পর আদালতে নিঃশর্ত ক্ষমা চান তিনি।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক উদ্ঘাটন হতে থাকে গুমের ঘটনা। সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বুধবার শুরু হয় অভিযোগ গঠনের ওপর শুনানি। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারেক আহমেদ সিদ্দিকী ও এগারো সেনা কর্মকর্তা সহ এ মামলায় মোট অভিযুক্ত সতেরো জন। আলোচিত এ মামলায় বুধবার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ও বর্তমান দশ সেনা কর্মকর্তাকে। শুনানিতে চিফ প্রসিকিউটর আদালতের কাছে গুমের ভুক্তভোগীদের বর্ণনায় গোপন বন্দিশালার ভয়াবহ নির্যাতনের কথা তুলে ধরেন।
Bangladesh এ গুমের যে প্রেক্ষাপট, কিভাবে গুমকে রাজনৈতিক নিপীড়নের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল, গোটা Bangladesh এ গুমের কালচারের মাধ্যমে কিভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল, কিভাবে বছরের পর বছর মানুষকে তুলে নিয়ে গিয়ে গোপন কারাগারে বন্দি রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে, কিভাবে গুমকে প্রাতিষ্ঠানিকভাবে Bangladesh এর জনগণের উপরে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনৈতিকভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে, সেই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করেছি। তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা প্রার্থনা করেছি।
সেনানিবাসের সামরিক কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে করা আবেদন ট্রাইব্যুনাল খারিজ করে দিয়েছে বলে জানান সেনা কর্মকর্তাদের আইনজীবী।
বাংলাদেশ আর্মি অফিসার যাদেরকে ফলসলি ইমপ্লিকেটেড করা হয়েছে তাদের ফেয়ার চান্স আছে তারা বেকসুর খালাস পাবে। যদি তাই হয়, তারা যাতে বেকসুর যখন খালাস হবে তখন যেন তারা বাংলাদেশ সেনাবাহিনীতে তাদের কমান্ড রিজিউম করতে পারে। আদালত শুনেছে, কিন্তু আদালত বলেছে যে ন্যায় বিচারের স্বার্থে এবং এখানে ওনারা সন্তুষ্ট হয়ে আমাদের আবেদনটা রিজেক্ট করেছে।
শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত থাকায় জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত তাকে ট্রাইব্যুনালে তলব করলে আদালতে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন তিনি। তবে এক পর্যায়ে গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে আমির হোসেনকে নিয়োগ দেয় ট্রাইব্যুনাল।
রিগ্রেট করছি, লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না। কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম, আমার খেয়াল নাই কখন কি বলি, যে আদালতের প্রতি আস্থা নাই।
টিএফআই সেলে সংঘটিত গুম ও নির্যাতনের মামলার পরবর্তী শুনানি হবে আগামী চোদ্দ ডিসেম্বর। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।